আমি আসলে পাখি হয়ে জন্মাতে চেয়েছিলাম, ছোট্ট চড়ুই, শহরে ম্যাগপাই। বন্দুক আবিষ্কার হওয়াতে আর পাখি হয়ে জন্মাতে সাহস হলো না।
মানুষ হয়ে জন্মে লাভ হয়েছে কোনো?
এই জন্যই তো কাফন চাপিয়ে ঘোরা, বুক ফুটো হয়ে বাতাস বেরিয়ে যেতে পারে যখন তখন। গোলমেলে ট্রাফিক নিয়মে পিষে যেতে পারে গাড়ির চাকায়, যখন তখন মরো, যখন তখন বাঁচো। হতাম যদি সোনালি ডানার চিল, আকাশের বিন্দু থেকে মেঘ এনে দিতাম তোমার ডানায়।
জীবনটা এমন কেন?
তোমার শীতাতপ নিয়ন্ত্রিত মোটর যানে আমাকে নিয়ে দূরে কোথাও চলো, গান শোনাবো।